নমস্কার, আমি অনুপ রক্ষিত এবং আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা ইউটিউব চ্যানেল। বাইশ দিন পর মুক্তি দেওয়া হলো বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে। বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ পাঞ্জাবের আটারি ওয়াঘা সীমান্তে জয়েন্ট চেকপোস্টে রিষড়ার এই জওয়ানকে ফিরিয়ে দেওয়া হয়। বাইশে এপ্রিল পহেলগাঁও হামলার পরদিনই পাঞ্জাবের ফিরোজপুরে কর্তব্যরত অবস্থায় ভুল করে পাকিস্তানের মাটিতে পা দিয়ে ফেলেন পূর্ণম। সীমান্তে কিষাণ গার্ড হিসাবে কৃষকদের দেখভাল ছিল তার দায়িত্বে। যে ভারতীয় কৃষকদের পাকিস্তানে জমি আছে তাদের বেড়া পার করে চাষাবাদে সাহায্য করতে গিয়েই পাকিস্তানের দিকে চলে যান পূর্ণম এবং ধরা পড়েন। যুদ্ধবিরতি এবং ভারতের চাপে অবশেষে মুক্তি দেয় পাকিস্তান। তবে শারীরিকভাবে সুস্থই আছে এই পূর্ণম। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।